হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটা প্রতিনিয়তই দেখেন, তাদেরকে বলছি প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখার পর একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদের শুভেচ্ছা জানাতে পারি। বন্ধুরা, আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি আমি, এই ভিডিওটা হচ্ছে পেপার মেশিনের হাইড্রো পালপারের ইমপ্লার। এই ইমপ্লারটি কাজ করে ওয়েস্টেজ যে কাঁচামালগুলো আসে, সেই কাঁচামালগুলো আমরা এই ডাইলোশন যে পালপার আছে এগুলোর মধ্যে ভাঙ্গি। তো সেটারই ইমপ্লার। তো এই ইমপ্লারটি নিচের দিকে ক্ষয় হয়ে গেছে। ক্ষয় বলতে স্কিনের একটু পরিমাণ গ্যাপ থাকে, 2 মিলি বা 1 মিলি এরকম পরিমাণ গ্যাপ থাকে। তো ক্ষয় হওয়ার কারণে আমরা একটাকে এসএস ওয়েল্ডিং করতেছি। এসএস ওয়েল্ডিং করার পর এটা আমরা লেদ মেশিনে ফিনিশিং করব এবং ফেজিং করব। তো এখানে ওয়েল্ডিং করার সিস্টেমটা হচ্ছে, এখানে কিন্তু অরিজিনাল কিছু পয়েন্ট আছে যেগুলো খাইনি, তো সেই পয়েন্ট ধরেই কিন্তু আমি এটাকে ওয়েল্ডিং করতেছি। এসএস ওয়েল্ডিং একটানা মারতেছি। দেখেন এই ব্লেডগুলা ক্ষয় হওয়ার কারণে আমাদের মাল ফিটিং কম হয়। তো আমরা যখন নতুন ফিটিং করছিলাম তখন কিন্তু আমাদের একটি পালপারেই আমাদের মেশিন 160 স্পিডে চালিয়ে রাখতে পারতাম এবং ডেইলি ফিনিশিং মাল 80 টন দিতে পারতাম। কিন্তু 6-7 মাস যাওয়ার পরেই এই ইমপ্লার থেকে আর এরকম মাল ভাঙানো সম্ভব হয় না। তাই আমরা ইমপ্লারটি খুলে রিপেয়ারিং কাজ করব, এই কারণেই এটাকে ওয়েল্ডিং করা হচ্ছে। দেখেন বন্ধুরা, এটাকে ওয়েল্ডিং করতেছি এসএস ওয়েল্ডিং। আসলে বন্ধুরা, আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি না, এটা কারণ হচ্ছে দেখেন আমি ওয়েল্ডিং করতেছি আর আমি মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি, মোবাইলটা কিন্তু একটা র্যাকের উপর রাখা আছে। তে আপনারা সবাই দেখবেন, ভিডিওটা দেখেন। আমি অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, অনেক কষ্ট করে একটা সাউন্ড সেটিং করি, এরপর অনেক কাটাছিটা করে কত সুন্দরভাবে এই ভিডিওটা আপনাদের বিনোদনের জন্য দেই। আপনারা সবাই এই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যত সাবস্ক্রাইব করবেন বা ভিডিওটা যত শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, ততই আমার সাবস্ক্রাইবার বাড়বে এবং আমি আপনাদেরকে ভালো ভালো এই মেকানিক্যালের কাজের যে সমস্ত ভিডিওগুলো আছে, আমরা যে সমস্ত প্রসেসগুলোর কাজ করি, সেই প্রসেসগুলোর ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারবো। আমি জব করি পেপার মেশিনে। তা এই পেপার মেশিনে জব করা, পেপার মেশিনের যেসব প্রসেসের কাজগুলো আছে, লাইনের কাজগুলো আছে, এই ভিডিওগুলো আপনাদের দেব। আমি কিন্তু এখন আমাদের ওয়ার্কশপের মধ্যেই আছি, এটাকে ওয়েল্ডিং করা হচ্ছে। তা এসএস ওয়েল্ডিং করতেছি। দেখেন আমি একটা নর্মাল মেশিন দিয়েই কিন্তু এটাকে ওয়েল্ডিং করতেছি। তো ওয়েল্ডিংটা আপনাদের দেখাবো। আমি যখন এটাকে ওয়েল্ডিং করা শেষ হবে তখন আপনাদের এই ওয়েল্ডিং আপনাদেরকে দেখাবো সংক্ষেপে অল্প একটু। আর আমার ফানি ভিডিওতে অনেকগুলা ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা সবাই দেখে আসবেন, দেখার জন্য আমন্ত্রণ রইল। দেখেন এই যে একটার পর একটা স্টিক এখানে খরচ করা হচ্ছে, কারণ আবার অনেকেই বলতে পারেন যেখানে একটা এক্সট্রা প্লেট লাগা ওয়েল্ডিং করে যদি কাটিং করতেন। দেখেন এটাকে ডিগ্রি হিসাবে থাকতে হবে, আমার যে ব্লেডটা ধার থাকতে হবে, কানি থাকতে হবে। আমি যদি একটা প্লেট লাগাই ওই রকম হবে না, আর ফ্রেজিং থাকবে না। আমরা এর আগে একটা ইমপ্লারের ভিডিও আপলোড দিছিলাম, সেটা কিন্তু আমরা মডিফাই করছিলাম, এখানে মডিফাই কাজগুলো করছিলাম। তো সেই ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয়েছিল। সেই ইমপ্লারে কিন্তু এতটা মাল ফিনিশিং হয় না, এই কারণেই আমরা এই ইমপ্লারটি ব্যবহার করি। তো ব্যবহারের পূর্বেই কি পরিমাণ ক্ষয় হয়েছে সেটাকে আপনাদেরকে দেখানো হয়েছে। দেখেন এখন কিন্তু সুন্দর ওয়েল্ডিং করা হচ্ছে এবং দুনো সাইডে যে কানিগুলো আছে সেই কানিগুলো তুলতে হবে। আপনারা দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটা দেখতে দেখতেই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখেন ওয়েল্ডিংটা খুব একটা ক্রিটিক্যাল জিনিস। আমি যে ওয়েল্ডিংটা করতেছি, আমি কিন্তু সেফটি পরার আছে, কিন্তু তারপরেও যে আগুনের হিটটা, আমরা সবসময় প্রফেশনাল ওয়েল্ডিং করি না। আমি কিন্তু বিভিন্ন সাইডে কাজ করি অলরাউন্ডার হিসাবে। আমি এক এক সময় মেকানিক্যালের ফিটিংয়ে কাজ করতেছি, দেখবেন এক এক সময় ভিডিও ছাড়তেছি, ওয়েল্ডিং করতেছি, এক এক সময় ছোটো লেদ মেশিনে কাজ করি, বড় লেদ মেশিনে কাজ করি, 2 নম্বর 3 নম্বর 4 নম্বর লেদ মেশিনে কাজ করি। আবার এক এক সময় দেখবেন যে আমি শেপার মেশিনে কাজ করি। আমার ওয়ার্কশপের যে ভ্যারাইটিস কাজগুলো আছে, পেপার মেশিনের A to Z পর্যন্ত যে কাজগুলো আছে সমস্ত কাজই আমি করি এবং এই সমস্ত কাজের ভিডিওগুলো আপলোড দেই। যত ভিডিও আপলোড দেই, আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখে একটি লাইক বা একটু কমেন্ট না করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাহলে এই ভিডিওগুলো আপলোড দিয়ে আমি খুব মজা পাবো না। আমি যে কাজগুলা করি মেকানিক্যালের কাজ, আসলে কাজগুলা খুব সুন্দর, মনোনীত কাজগুলা অনেকেই পছন্দ করেন, অনেকেই দেখতে চান। তাই এই ইমপেলার ক্ষয় হলে, ইমপেলারের নিচে ক্ষয় হলে, উপরে ক্ষয় হলে কিভাবে কাজ করব, এই সমস্ত ভিডিওগুলো এখন আপনাদেরকে যাবে। গত ভিডিওগুলোতে দেখাইছিলাম লাইন শেপের যে কাপলিং ফিটিং, পুলির চাবির গ্রুপ, এ সমস্ত ভিডিওগুলো দেখাইছিলাম। তা আমাদের আর একটা ভিডিও যাবে যে আমরা কিভাবে ফিটিং করছি আর চাবির গ্রুপ কিভাবে তৈরি করছি লাস্ট পয়েন্টে, আর এখানে কিভাবে কমা ফিটিং করছি একটা ভিডিও দেবো আপনাদের, শীঘ্রই আসতেছে। দেখেন, দেখতে দেখতে আমার চ্যানেলটি বিশেষ করে সাবস্ক্রাইব করেন। আমি আপনাদের মাঝে লং ভিডিও ছাড়তেছি, যে আমি ফানি ভিডিওগুলো ছাড়ি, এই শর্ট ভিডিওগুলো আপনারা দেখে শর্ট ভিডিওগুলো দেখেন, কিন্তু এই লং ভিডিও বিপরীত যে লং ভিডিওগুলো আছে সেই লং ভিডিওগুলো দেখার জন্য আমি এই লং ভিডিওগুলো ছাড়ি, যাতে আপনারা 10 মিনিট 15 মিনিটের ভিডিওটা দেখতে পারেন। আর ভিডিওগুলো দেখে একটি কমেন্ট করবেন, ভিডিওগুলো দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি যেভাবে কাজগুলা করি এভাবে আপনারা করার চেষ্টা করবেন, এতে আরও সুন্দর হবে। আর আমাদের যে ইমপেলারটা দেখতেছেন, ইমপেলারটা কিন্তু অনেক ওয়েল্ডিং আছে, অনেক। এখানে প্রায় 2 প্যাকেট, অর্থাৎ এক একটা প্যাকেটে 190 বা 200 টাকা করে ওয়েল্ডিং রড থাকে, সেই হিসাবে 400 রড আমি এখানে খরচ করব। আর একটা রড খরচ করব, সেটা হার্ড। আমরা এটা উপরে পাংখা যেটা আছে সেই পাংখাতে আপনাদের পরবর্তী দেখেন আমি মিলাচ্ছি, দেখেন আমি কিন্তু এখানে স্কেল দিয়ে মিলায় দেখতেছি যে আমি কি পরিমাণ আরও ওয়েল্ডিং করব, আমার কি পরিমাণ ওয়েল্ডিং করার প্রয়োজন আছে, সেটা কিন্তু যে আমি এই স্কেলের মাধ্যমে, কারণ ওখানে অরিজিনাল জায়গাটা ধরেই আমি কিন্তু এটাকে স্কেল করতেছি, মেজারমেন্ট করতেছি, সেই মেজারমেন্টের মাধ্যমেই কিন্তু আমি ওয়েল্ডিং করতেছি। আপনারা দেখতে থাকুন এবং দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে আরও উৎসাহিত করুন, আপনাদের ভালো ভালো ভিডিও পরবর্তীতে আরও আসবে। দেখুন ভিডিওগুলা আপনারা দেখতে থাকুন, এক এক পর পর্যায়ক্রমে এক এক প্রসেসের ভিডিওগুলো যাবে, আপনারা দেখলে আরও ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। এই ওয়েল্ডিং এসএস, এমএস ওয়েল্ডিং সবাই পারে, এসএস ওয়েল্ডিংটা অনেক কষ্ট আর এটার বারোজ বেশি, বললাম পরে বেশি, এই কারণে খুব সুন্দরভাবে আর খুব যারা ওয়েল্ডিং করতে জানে, যারা ওয়েল্ডার প্রকৃতই, তাদের দিয়ে এই ওয়েল্ডিংগুলো করানো হয়। এখানে যে বারটা দেখছেন, ব্লেডটা দেখেন, এই যে ব্লেডটার মাঝেই কিন্তু মারবো। আমি কিন্তু ভিডিওর প্রথমে একটা দেখাইছি যে আমরা কি পরিমাণ ক্ষয় হয়েছে আর কি পরিমাণ আমরা এটা মারবো। তারপর এটা কিন্তু লেদ মেশিনে ফিনিশিং করবো, সে ভিডিওটা আপনাদেরকে দেবো। আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা বাজিয়ে রাখুন। এই পর্যায়ক্রমে এক এক ভিডিও আপনাদের মাঝে দেওয়া হবে। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।